তো বন্ধুরা, সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর এই ভোটের আগেই রাজ্যবাসীদেরকে আবারও একটা দারুণ চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 15ই ডিসেম্বর থেকে চালু হয়ে যাচ্ছে duware sarkar camp. এই duware sarkar ক্যাম্পে আপনারা গুরুত্বপূর্ণ একাধিক প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কোনো প্রকল্পে আবেদন করলে 1000 টাকা, কোনো প্রকল্পে 5000, কোনো প্রকল্পে 10,000, আবার কোনো প্রকল্পে বা 1500 2000 টাকাও পাওয়া যায়। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ নতুন নতুন এমন 6টি প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন 1000 টাকা থেকে শুরু করে 25 এমনকি 30,000 টাকার সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বর্তমানে কোন প্রকল্পে কত টাকার সুবিধা পাওয়া যায়, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করি। তো বন্ধুরা, এবারে আমরা দেখে নেব এই duware sarkar ক্যাম্পে আপনারা কোন কোন নতুন 5 থেকে 6টি প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, কোন প্রকল্পে কী কী সুবিধা পাবেন। দেখুন, বলা হয়েছে মৎস্যজীবী নিবন্ধীকরণ বা মৎস্যজীবী ক্রেডিট কার্ড। এই প্রকল্পে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মাছ চাষ করার জন্য 2 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু লোন দেওয়া হবে। অর্থাৎ মাছ চাষিদেরকে 2 লক্ষ টাকা লোন দেওয়া হবে এবং স্বল্প সুদেই কিন্তু এই লোনটা আপনারা পেয়ে যাবেন। শুধু তাই নয় বন্ধুরা, যদি কোনো মাছ চাষির দুর্ঘটনার কারণে মৃত্যু হয়ে যায় সেক্ষেত্রে তার পরিবারকে বিনামূল্যে 5 লক্ষ টাকার বিমা সহায়তা দেওয়া হবে। তো বুঝতে পারছেন, মৃত্যু হয়ে গেলে 5 লক্ষ টাকা কিন্তু তার পরিবারকে দেওয়া হবে। বুঝতে পারলেন বন্ধুরা, দারুণ একটি প্রকল্প। কারা কারা আবেদন করতে পারবেন? দেখুন, বলা হয়েছে যারা মাছ চাষের সঙ্গে যুক্ত রয়েছেন, খুচরো পাইকারি মৎস্য বিক্রেতা, মৎস্য প্রক্রিয়াকরণ কেন্দ্রে কর্মরত কোনো ব্যক্তি, জাল সারাইকারী, নৌকা ট্রলারের মালিক ও নিযুক্ত কর্মী, খুঁটিতে বা মৎস্য খামারে কর্মরত কোনো ব্যক্তি, মৎস্য বা কাঁকড়া শিকারকারী, কাঁকড়া স্থূলকরণ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত কোনো ব্যক্তি, মৎস্য বীজ উৎপাদন কেন্দ্রের মালিক বা কর্মচারী, সবাই কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কারা কারা আবেদন করবেন বুঝতে পারলেন। এবার কী কী কাগজপত্র লাগবে দেখুন, এখানে বলা হয়েছে গ্রাম পঞ্চায়েতের প্রধান বা সদস্যদের থেকে নেওয়া আপনি যে মাছ চাষ করেন তার একটা শংসাপত্র লাগবে, আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবইয়ের অ্যাকাউন্টের জেরক্স, IFSC code অবশ্যই কিন্তু থাকতে হবে, পর্চা, রেকর্ড অথবা ইজারা সংক্রান্ত চুক্তিপত্র, জাতিগত শংসাপত্র অর্থাৎ আপনি তপশিলি, আদিবাসী, ওবিসি যেটা হবেন তার শংসাপত্র অর্থাৎ জেরক্স, সেই সঙ্গে রঙিন পাসপোর্ট সাইজের ছবি কিন্তু লাগবে। এই সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো বাংলার শস্য বীমা যোজনা। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু এই প্রকল্পটা চালু করা হয়েছে। বলা হয়েছে দেখুন, বাংলার কৃষকদের ফসলের ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য চালু করা হয়েছে বাংলার শস্য বীমা যোজনা। এই যোজনায় ফসলের বীমা করিয়ে রাখলে ভবিষ্যতে ফসলের যদি ক্ষতি হয় সেক্ষেত্রে ফসলের ক্ষতিপূরণের টাকা দেবে রাজ্য সরকার। অর্থাৎ রাজ্য সরকার কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা প্রদান করবে। বলা হয়েছে দেখুন, জমির পরিমাণ হিসাবে এবং ফসলের বীমার উপর নির্ভর করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু ফসলের ক্ষতিপূরণের যে আর্থিক সহায়তা সেটা প্রদান করে থাকে রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, বৃষ্টির কারণে বা খরার কারণে যদি আপনার কোনো রকম কোনো ফসলের ক্ষতি হয় সেক্ষেত্রে রাজ্য সরকার কিন্তু আপনাদেরকে এই ফসলের ক্ষতিপূরণ দেবে।
এবারে বলা হয়েছে দেখুন কারা কারা পাবেন এই সুবিধা। রাজ্যের যে সমস্ত কৃষক বন্ধুদের চাষের জমি রয়েছে বা যারা চাষবাস করেন, চাষবাসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তারা প্রত্যেকেই তাদের ফসলের বীমা করাতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে যদি আপনি বীমা করেন, আপনার ফসলের ক্ষতি হয়, সেক্ষেত্রে 1000, 2000, 5000, 10,000, এমনকি 25-30 হাজার টাকাও কিন্তু আপনি ফসলের ক্ষতিপূরণ হিসাবে পেতে পারেন। প্রয়োজনীয় নথি কী কী লাগবে? জমির কাগজপত্র লাগবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স লাগবে, যে ফসলের জন্য আপনি বীমা করতে চাইছেন অর্থাৎ চাষ করা ফসলের নথি সরবরাহ করতে হবে, ভোটার কার্ড, আধার কার্ড সহ যাবতীয় নিজস্ব তথ্য কিন্তু সঙ্গে রাখতে হবে। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি রয়েছে জনমুখী প্রকল্প, সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। আপনারা সবাই জানেন লক্ষী ভান্ডার প্রকল্পে কিন্তু 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হয়। আশা করি এই প্রকল্পের বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর প্রয়োজন নেই। যারা এসসি বা এসটি রয়েছেন তাদেরকে 1000 টাকা, যারা ওবিসি বা জেনারেল রয়েছেন তাদেরকে 500 টাকা করে কিন্তু সহায়তা প্রদান করা হয়। আবার এই প্রকল্পে 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেলে কিন্তু বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে লাগে না। এখন কিন্তু অটোমেটিক্যালি এই লক্ষ্মী ভাণ্ডারটা বার্ধক্য ভাতাতে পরিবর্তন হয়ে যাবে। এরপর থেকে আপনারা 1000 টাকা করে পাবেন, অর্থাৎ বার্ধক্য ভাতায় পরিবর্তন হয়ে গেলে 1000 টাকা করে আপনাদেরকে দেওয়া হবে। তো কী কী নথি লাগবে? আপনার স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স লাগবে, আধার কার্ডের জেরক্স, কাস্ট সার্টিফিকেটের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং যাবতীয় অন্যান্য তথ্য যদি থাকে বা নথি থাকে সেগুলো কিন্তু আপনারা দিতে পারেন। সঙ্গে স্বঘোষণাপত্র কিন্তু আপনাকে জমা করতে হবে। এগুলো দিয়ে কিন্তু আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই প্রকল্পে যদি আপনি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বছরে 10,000 টাকা বা 4,000 টাকা কিন্তু সর্বনিম্ন দেওয়া হবে। চাষবাসের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, আপনার যদি চাষের জমি থেকে থাকে, আপনি যদি চাষ করে থাকেন, কৃষক হয়ে থাকেন, তাহলে এই প্রকল্পে আবেদন করতে পারেন। এই প্রকল্পে আবেদন করলে এক বছরে 10,000 টাকা বা 4,000 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন। 1 একর বা তার বেশি জমি থাকলে 10,000 টাকা পাবেন এবং 1 একরের নিচে জমি থাকলে আপনারা কিন্তু 4,000 টাকা পাবেন। এই বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। বন্ধুরা, এর পরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটি হলো ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। দেখুন, বলা হয়েছে বর্তমানে পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত বেকার ছেলেমেয়েরা রয়েছে তারা যদি ব্যবসা করতে ইচ্ছুক হয় তাহলে কিন্তু তাদেরকে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। আপনারা এই টাকা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। শুধু তাই নয়, এই লোন নিলে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত মার্জিন মানি দেওয়া হবে। পাশাপাশি credit guarantee trust for small and micro enterprise বাকি 85% নিশ্চয়তা দিচ্ছে। জানানো হয়েছে duware sarkar camp এবং সমস্ত যে শিবিরগুলো হচ্ছে এই সমস্ত শিবিরে এই প্রকল্পের আবেদনপত্র গ্রহণ করা হবে। অর্থাৎ আপনি চাইলে ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য duware sarkar camp কিন্তু আবেদন করতে পারবেন। এখান থেকে কিন্তু এই 5 লক্ষ টাকার সুবিধা এবং 25,000 টাকার মার্জিন মানির সুবিধা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো জয় জোহার প্রকল্প বা tapasili bondhu প্রকল্প। এটা বিশেষত কিন্তু পেনশন প্রকল্প। বর্তমানে প্রচুর মানুষরা এমন রয়েছেন যাদের কিন্তু 60 বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে, তারা এই প্রকল্পে আবেদন করলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মাসিক পেনশন দেওয়া হবে। 1000 টাকা করে কিন্তু এই প্রকল্পে পেনশন স্বরূপ দেওয়া হয়। তো ইতিমধ্যে আপনারা যদি তপশিলি জাতি বা তপশিলি উপজাতি সম্প্রদায়ের হয়ে থাকেন, 60 বছরের উপরে যদি আপনার বয়স হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কী কী নথি লাগবে? পাসপোর্ট মাপের ছবি লাগবে, আবেদনকারীর পরিচয়পত্র, আধার কার্ড বা খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ডের জেরক্স লাগবে, ব্যাংকের পাসবইয়ের জেরক্স লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট IFSC code সহ, আর ঠিকানার প্রমাণপত্র লাগবে, যেটা কিন্তু আপনি আধার কার্ড দিলেই হয়ে যাবে। আবেদনকারীর জাতিগত শংসাপত্র, অর্থাৎ আপনি এসসি না এসটি যেটা হবেন তার কিন্তু শংসাপত্র অর্থাৎ জেরক্সটা কিন্তু আপনাকে জমা করতে হবে। আবেদনকারীর মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই form fillup করার সময় ফর্মে উল্লেখ করে দেবেন। তো বন্ধুরা, এই 5 থেকে 6টি প্রকল্পে কিন্তু আপনারা duware sarkar camp আবেদন করলে দারুণ সুখবর পেয়ে যাবেন এবং 1000 টাকা থেকে শুরু করে 5000, 10,000 টাকা, এমনকি 25-30 হাজার টাকাও কিন্তু পেয়ে যেতে পারেন। তো বর্তমানে এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।